আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রোয়ার বিল, কিশোরগঞ্জ। এই বিলের এক টুকরো বাদ দিয়ে এটি একটি দিঘি বা পুকুর বানানো হয়েছে মৎস্য চাষ করার জন্য। অনেক চমৎকার পরিবেশ। আমাদের সাথে আছেন আমাদের ভাই সাহেব। ভাই সাহেবের গ্রামের বাড়ি এই অঞ্চলে। দারুণ প্রকৃতি। ভাই সাহেব, আপনার গ্রাম সম্পর্কে আমাদের
হ্যাঁ, আমরা এই যে কালিয়াচাপড়া বা পুলের ঘাট বলা হয়, পুলের ঘাট থেকে পার হয়ে আমার গ্রামের রাস্তা, এবং এই রাস্তা ধরে যেতে গেলে রৌয়ার বিল পড়ে। এই বিলটি বাংলাদেশের মধ্যে অন্যতম একটা বড় বিল। তা আমরা এই বিলের মধ্যে যে অর্থনৈতিক কার্যক্রম, বিশেষ করে যারা ফিশারিজ করেন, এরকম একটা ফিশারিতে আমরা বসেছি। এবং এই বিলটা অনেক বিস্তারিত, অনেকটা হাওরের মতো। তো আমরা একটা পাশে বসেছি। তো এখানে অর্থনৈতিক কার্যক্রম হিসেবে যেমন মৎস্য চাষ, এরপরে হাঁস, হাঁসের শেড রয়েছে, হাঁসের চাষ, এগুলো তারা করে। তো গ্রামের মানুষরা এটার মাধ্যমে অনেকটা সমৃদ্ধি এনেছেন। এখানে প্রায় কোটি টাকার মাছ রয়েছে। তো ধন্যবাদ, অনেক সুন্দর আমাদের গ্রামটা। তো বেড়াতে আসলে অনেক শান্তি পাওয়া যাবে। Thank you.
ধন্যবাদ ভাই সাহেবকে। বাহ, কত সুন্দর আকাশের নিচে কলা বাগান, কলা গাছের বাগান সারিবদ্ধ, আর মাছের যেই অভয়ারণ্য বলতে হয়, অভয়াশ্রম। তো জয় হোক মানবতার, জয় হোক সবাই, সুখী হোক সকল প্রাণ।